নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ম্যাথ বন্ধু মৌমিতা মজুমদার।
Fraction ভগ্নাংশ। এককে কতকগুলি সমান অংশে ভাগ করে তার এক বা একাধিক অংশ নিয়ে যে সংখ্যা তৈরি করা হয় তাদের দিকে ভগ্নাংশ বা ফ্র্যাকশন বলে। একে প্রকাশ করা হয় যেমন একের তিন, একের পাঁচ, এইভাবে। এর মধ্যে আমরা সামান্য ভগ্নাংশ নিয়ে পড়াশোনা করব। সামান্য ভগ্নাংশকে পাঁচটা ভাগে ভাগ করা যায়: সরল ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর জটিল ভগ্নাংশ। তার মধ্যে সামান্য ভগ্নাংশকে আমরা কি করি না লব বাই হর দ্বারা প্রকাশ করি, যেখানে লব জিরোও হতে পারে বা যে কোনো সংখ্যাও হতে পারে, কিন্তু হর কখনোই জিরো হবে না। হর যদি জিরো হয় সেটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তো প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন আর অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, এই দুটো নিয়েই মেনলি কাজ হয়। তো প্রকৃত ভগ্নাংশ যেমন তিনের পাঁচ, যেটা লেস দ্যান ওয়ান, প্রকৃত ভগ্নাংশের ভ্যালু কি হয়? লেস দ্যান ওয়ান হয়। আর অপ্রকৃত বা ইমপ্রপার ফ্র্যাকশনের ভ্যালু সবসময় গ্রেটার দ্যান ওয়ান হয়। তো প্রশ্ন কি আসে? ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, বা সেম করে নর্মালি করি, কিন্তু ডিফারেন্স যদি সেম থাকে সেক্ষেত্রে কি হয়, যদি লব ছোট হয় তাহলে এটা ছোটই হবে, স্মলেস্ট হবে। এটা প্রপার ওয়েতে ছোট ভ্যালু ছোটই হয় আর বড়র ভ্যালু বড় হয়। এটা ফলো করে যখন সবগুলোর মধ্যে ডিফারেন্স সেম থাকবে, লব আর হরের ডিফারেন্স সেম থাকবে। ইমপ্রপার ফ্র্যাকশনের ক্ষেত্রে কি হয়, ইমপ্রপার মানেই বোঝা যাচ্ছে যে প্রপার ওয়ে নয়, ছোটটা বড় হবে আর বড়টা ছোট হবে। এটা ছোট আছে লবেতে, তো এটা কিন্তু বড় হবে, এটা লার্জেস্ট হবে। আর এটা বড় আছে, এটা স্মলেস্ট হবে।
এটা দেখে করা যায় তখনই যদি লব আর হরের মধ্যে ডিফারেন্স সেম থাকে, তখনই এই রুলটা ফলো করি। দুটো ভগ্নাংশের মধ্যে কে ছোট কে বড় বের করতে হলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন অ্যাপ্লাই করি। তো এখানে দেখা যাচ্ছে তিনের সাথে চার, এটা বারো আর এটা দশ, তো বারো গ্রেটার দেন দশ, তো চারের পাঁচ ভগ্নাংশটা বড় হবে। এটা শুধু দুটোর মধ্যে কম্পেয়ারের ক্ষেত্রে প্রযোজ্য ক্রস মাল্টিপ্লিকেশন, আদারওয়াইজ এলসিএম করেই আমাদের জাজ করতে হয়।